নমস্কার, কেমন আছেন সবাই? তনুর রান্নাঘরে নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো মাশরুম কারি। এখানে আমি 150 গ্রাম মাশরুম নিয়ে নিয়েছি, সাথে একটা বড় আলুকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। আর মাশরুমগুলোকে আমি এখানে এরকম 6 টুকরো করে কেটে নিয়েছি। আমি কিন্তু এখানে বাটন মাশরুম নিয়েছি। কুচিয়ে রাখা একটা টমেটো, কুচিয়ে রাখা বেশ খানিকটা পেঁয়াজ কুচি, এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আছে। আর এখানে 2 চামচ মতন পেস্ট করে নিয়েছি আমি কাঁচা লঙ্কার আদার, আর সাথে নিয়ে নিয়েছি আমি 1 চামচ মতন রসুন থেতো করে। চলুন তাহলে এবারে শুরু করি। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি 3 থেকে 4 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। মাশরুম খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এই মাশরুমের রেসিপিটা কিন্তু আমার ভীষণ ফেভারিট। তো প্রথমে আমি হাফ চামচ মতন এখানে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর তারপরে তেলের মধ্যে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ মতন চিনি। এরপরে এই দুটো খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। আমি এখানে আলুর ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন, তবে আলু দিয়ে একবার দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটা ভীষণ টেস্টি হয়। যারা মাশরুম খেতে পছন্দ করেন তারা তো জানেনই, আমি যেইভাবে রান্না করছি একবার এইভাবে রান্না করবেন পারলে। তো তারপরে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম এখানে থেতো করে রাখা রসুনটা। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতে খুব ভালো লাগে, সেই জন্যই আমি থেতো করে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি আর একটুখানি দিয়ে দিয়েছিলাম নুন। সব মশলাগুলো যাতে ভালোভাবে সফট হয়ে যায়, কষাতে সুবিধা হয়, সেই জন্য আমি ওখানে নুনের ব্যবহারটা করেছি। তারপরে আমি হাফ কাপেরও একটু কম জল অ্যাড করে দিয়েছি। এরপরে গুঁড়ো মশলা দিচ্ছি আমি প্রয়োজন মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে আমি এখানে অ্যাড করে দিয়েছি জিরে গুঁড়ো। তো এবারে আমি খুব ভালো করে মশলাটাকে কষাবো, আর এই সময় আমি দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো, আর তারপরে দিয়ে দিলাম পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা আর আদা। তো আপনারা আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী এখানে ঝালের ব্যবহারটা করবেন। খুব সহজ একটি রেসিপি, হাতের কাছে অবশ্যই মাশরুম পেলে একবার হলেও ট্রাই করে দেখবেন। আলু দিয়ে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এখানে দেখুন মশলা থেকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে মশলা দিয়ে। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলুটা।
একটু মশলার সাথে নেড়ে চেড়ে আমি খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম একই সাথে মাশরুমগুলোকে। মাশরুমগুলো দিয়ে এবার আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। আর মাশরুমটা দেওয়ার পরে কিন্তু মাশরুম থেকে জল বের হয়, সেজন্য জলটা একটু বুঝে সাবধানে দিতে হবে। আমি এখানে ওই হাফ কাপের কাছাকাছি জল এখানে আমি অ্যাড করে দিলাম। আলুটা যেহেতু আমার ভাজা নেই, সেই জন্য আলুটাও সেদ্ধ হবে, মাশরুমটাও সেদ্ধ হবে, সেই জন্য আমি এবারে কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে হতে দেব। এই দেখুন, আমি কিন্তু যা জল দিয়েছিলাম তার থেকে একটু বেড়ে গেছে জলটা, কেননা মাশরুম কিন্তু জল ছাড়ে, সেই জন্য আপনারা অবশ্যই জলের ব্যবহারটা বুঝে করবেন। এবারে আমি দেখিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর কিছুক্ষণ হবে। সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো দেখুন, জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আমি খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে একবার মাশরুম বানিয়ে দেখবেন, মাছ মাংস ফেলে এই মাশরুমটাকেই কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, আমি কথা দিলাম। তো এইবারে একটুখানি জল অ্যাড করে আমি হালকা করে একটু কারি মতন বানিয়ে নিয়েছি। আর নামাবার আগে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো। এটা আমার একদম রেডি হয়ে গেছে। আজ তবে চলি, দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।